অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহানে কামিয়াবি আল্লাহ তাদেরকে কবুল।
আমগরে তারা কয় আমরা মাজার পূজারি, আমরা বন্ড। আরে বেটা,
মূর্খরা, জাহেলরা, ভণ্ডরা। আরেকটা গ্রুপ বাইরিছে মাইজভান্ডার শরীফের নাম দিয়া। অরিজিনালি মাইজভান্ডার শরীফ এই দায়ে, এই দোষে দোষী নয়। গৌসুল আজম মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর মহাওয়ালি, ঠিক না বেঠিক? তিনার নাম বিক্রি করে, পবিত্র দরবার মাইজভান্ডার শরীফের নাম বিক্রি করে তথাকথিত বেয়াদবরা, গুস্তাখে রাসূলরা, মূর্খরা, জাহেলরা, ভণ্ডরা, তারা বলতেছে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, সম্প্রতি বাংলাদেশের একটি ভিডিও মাইজভান্ডার নিয়ে খুব বেশি ভাইরাল হইতেছে। এখানে দেখা যাইতেছে যে কিছু ছাত্রকে মাইজভান্ডারের একজন খাদিম উনি কি করতেছেন, এই মাজারের সামনে বা কবরের সামনে নিয়ে উনি কবরের যে মাইজভান্ডার বা কবর মুর্দাকে বলতেছেন যে বাজান, ওনারা পরীক্ষা দিতে চাইতেছে, ওনাকে আপনি একটু খেয়াল করিয়েন বা সাহায্য করিয়েন। বন্ধুগণ, এই ভিডিওটি নিয়ে বাংলাদেশের মধ্যে প্রচুর আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, কিন্তু কোনো আলিম খোলাখুলিভাবে এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করেননি, মাত্র দুই একজন ছাড়া। এর মধ্যে অন্যতম হলেন Ali hasan usama সাহেব, Mufti ali hasan usama সাহেব। আসুন প্রথমে আমরা Ali hasan usama সাহেবের বক্তব্য শুনি, উনি বিষয়টাকে কি বলেন এবং কবরে গিয়ে মানুষের কাছে, মুর্দার কাছে কোনো কিছু চাওয়া কি শরীয়ত সম্মত? এটা তো আমরা জানি, কবরের কাছে কোনো মুর্দা কোনো মানুষকে কোনো কিছু দিতে পারে না, মুর্দা কাউকে কোনো সাহায্য করতে পারে না। আসুন তারপরেও আমরা Ali hasan usama সাহেব এই বিষয়টাকে কি বলেন, আসুন আমরা তার মুখ থেকে শোনার চেষ্টা করি।
সম্প্রতি পুরো দেশের মধ্যে একটা দৃশ্য সকলেই দেখার কথা, মাইজভান্ডার দরবার শরীফ, শরীফ বলে না কি বলে, ওরা যেভাবে বলে আর কি ওইভাবেই বলছে। মাইজভান্ডার দরবার শরীফের সামনে মাওলানা জাহাঙ্গীর হুজুর, আপনাদের বিভাগেরই লোক, আমার মহব্বতের মানুষ আর কি, আমাকে মহব্বত করে যেহেতু মাঝে মধ্যে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ জানায়। এখন দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষা দিবে এমন কয়টা ছেলেরা নিয়ে গিয়েছে মাজারের সামনে, বাবা ও বাবা, এই ছেলেদের পরীক্ষা, তুমি ওদেরকে সাহায্য করো, ওদেরকে পরীক্ষা ডাব্বা মারা থেকে বাঁচায় দিও, ওদেরকে পরীক্ষা পাশ করায় দিও। মানে যেগুলো বলা দরকার আল্লাহরে, ওগুলো বলছে বাবারে। ভালোবেসে না ঘৃণা করে? অবশ্যই ভালোবেসে, সন্দেহ নাই, কিন্তু নামাজে দাঁড়ালে ঠিকই বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করি একমাত্র আপনারই, সাহায্য চাই একমাত্র আপনারই কাছে। নামাজে বলবে সাহায্য চাই আপনার কাছে, আর বাবার সামনে গিয়ে ও বাবা বাবা দেন না বাবা। এখন সামনে যদি কোনো বেডির বাচ্চা লাগে, বেডিরে নিয়ে গিয়েও কি বলবে, ও বাবা বাচ্চা একটা দিয়ে দেন না। আরে কেমনে দেবে? জিন্দা বাবা হলে তাও নয়তো মেহনত করে দেখতে পারতো, মুর্দা বাবা কি করবে? ডাটা কেবল দিয়ে দিবে না ব্লুটুথ দিয়ে দিবে না শেয়ার দিয়ে দিবে? কি আজই ফাইজলামি শুরু করে দিয়েছে।
এমনকি আমার বিরুদ্ধেও বিচার দিয়ে এসেছে আর এক বাবার কাছে, শেরে বাংলা বাবা, দেখো এই ওহাবিরা আমাদেরকে ছাড়ে নাই, আমাদের পিছে লেগেছে, এই জঙ্গি উসামা আমার চ্যালেঞ্জ পর্যন্ত দিয়ে ছেড়েছে, বাবা তোমার কাছেই বিচার দিলাম, তুমি এর একটা বিহিত করো। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না? এমন এক ঝামেলা, বললেও ভেজাল, না বললেও ভেজাল। কারণ বললে পাবলিকে চিন্তা করবে, দেখেছো হুজুরদের মধ্যে ঐক্য নাই, হুজুরে হুজুরে মারামারি চলে। কিন্তু যদি না বলে, কেয়ামতের দিনে এরাই আবার আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ আমি বুঝি নাই, সাধারণ মানুষ ছিলাম, আমি তো ভেবেছি যারাই পোশাক পরে মুখে দাঁড়িয়ে রাখে আরে তাদেরকেই তো হুজুর বলে, কিন্তু এরা তো বুঝেছিল, এদের সামনে তো বাস্তবতা ছিল, এরা যদি আমাকে সতর্ক করতো এটা ইমান না, এটা কুফুর, এটা তাওহীদ না, এটা শিরিক, আমি তো আমার ইমানকে বাঁচাতে পারতাম। কিন্তু মা জাআনা মিন বাশীর ওয়ালা নাযীর, নিজের ধান্দা ঠিক রাখার জন্য, নিজের মাহফিলের দাওয়াত ঠিক রাখার জন্য, বিপদ যাতে না আসে, বিপদ থেকে নিজেকে সেফ জোনে রাখার জন্য সে বলে নাই। প্রতি বছর ঠিকই আসতো, যাওয়ার সময় পকেটে খামো একটা নিয়ে যেত, কিন্তু আমাকে জামানার ফিতনার জাহেলিয়াতের ব্যাপারে সতর্ক করে নাই। সুতরাং আল্লাহ তুমি আমাকে জাহান্নামে ফেললে ফেলো, কিন্তু এদেরকেও ছেড়ো না, এদেরকেও তুমি পাকড়াও করো। কি অবস্থা হবে তখন? হাদিসে আছে, এলেম যারা গোপন করে কিয়ামতের দিন তাদের গলায় জাহান্নামের আগুন দিয়ে তৈরি লাগাম পরানো হবে। দুনিয়া যেমন কুত্তার গলায় লাগাম পরানো হয়, সে আলেমদের গলায় লাগাম পরিয়ে তাদেরকে আল্লাহর সামনে টেনে টেনে হাজির করা হবে। তো বললে আল্লাহ খুশি, বান্দা বেজার, না বললে বান্দা খুশি, আল্লাহ বেজার। আরে বান্দা খুশি থাকলেই কি, বেজার হলেই কি? যে পৃথিবীর মানুষ এখন আল্লাহরে পর্যন্ত গালি দেয়, নবীর শানে পর্যন্ত গুস্তাখি করে, ওই পৃথিবীর সবাই খুশি হলে কি না হলে কি, কিন্তু আল্লাহ না খুশ থাকলে এপার ওপার সবই যাবে বরবাদ হয়ে। সুতরাং বাতিলের বিরুদ্ধে তো বলতে হবেই হবে। নবী বাতিলের বিরুদ্ধে বলতে গিয়েই তো মায়ের খেয়েছেন, বলতে গিয়েই তো ঝামেলায় পড়েছেন। যদি ওদের ওই মরা বাপদাদার বিরুদ্ধে না বলতেন, আল্লাহ নবীর গায়ে কেউ টোকা দূরের কথা, ফুলের আঁচড়টা পর্যন্ত দিত না, গোলাপের কাটার আঘাতটাও তার গায়ে লাগতো না। কিন্তু এত কিছু লেগেছে যখন অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছেন। ন্যায়ের পক্ষে বলা সহজ, অন্যায়ের বিপক্ষে বলা কঠিন, কঠিন, কঠিন। যেটার বিপক্ষে বলবেন দেখবেন এক শ্রেণীর পেছন দিয়ে আগুন লেগে গেছে। যার যখন আগুন লেগেছে সেই তখন হাউকাউ হাউকাউ করে ময়দানে নেমে পড়েছে। তো যত যারাই নামুক না কেন, গজবের ফেরেশতারা না নামলেই চলবে। সুতরাং ভালোবাসারও কন্ট্রোলে রাখতে হবে, এটারও সীমা পরিসীমার মধ্যে রাখতে হবে। এক ভালোবাসা আরেক জায়গায় দিলে, এই যে মাজারে গিয়ে যে বলল সাহায্য করো, আপনারাই ফতোয়া দেন, হুজুর লাগবে না, এই সাধারণ মানুষরা। ওর ইমান আছে না গেছে? ইমান একবার আনার পরে যদি ইমান যায়, ওরে কি বলে? মুরতাদ বলে। মুরতাদের শাস্তিও তো ইসলামে বড় কঠিন। তো এখন ওর বোর সাথে ওর সম্পর্ক থাকে কিভাবে? ইমান নতুন করে নবায়ন করে যদি না মরে, ও মরার পর জানাজা পড়া ওর মুসলমানদের কবরস্থানে দাফন করাও তো নিষিদ্ধ হয়ে যাবে। ফতোয়া তো এটাই বলে।
আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খেলেও শিরিক হয়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করলেও শিরিক হয়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করলেও শিরিক হয়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নামাজ পড়লে সেজদা দিলেও শিরিক হয়। একইভাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া মোনাজাত করলে তাওহীদ হয়, নাকি এটাও শিরিক হয়? আর যারা শিরিক করে এদেরকে মুমিন বলে, কি বলে? তো এই মুশরিকদেরকে আল্লাহর হস্তে পৌঁছায় দিয়েন, সময় থাকতে কালেমা পড়ে আবার ঈমান নবায়ন করো, ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে।
তো প্রিয় ভাইরা, আপনারা Ali hasan usama সাহেবের মুখ থেকে শুনলেন যে এই বিষয়টা কতটুকু শরীয়ত সম্মত বা এই বিষয়টা মানুষ কেন করে বা ইহা করা শিরিক না শিরিক নয়, কতটুকু গুনাহ রেখা। এবার আমরা আরেকজন মাজারপন্থী আলিম যিনি মাইজভান্ডারের খাদিম ছিলেন কোনো এক সময়, আসুন আমরা উনার মুখ থেকে শুনবো যে মাইজভান্ডারে কী সব কাণ্ড কারখানা ঘটে থাকে এবং ইহা কি শরীয়ত সম্মত না না, আসুন আমরা উনার মুখ থেকে শোনার চেষ্টা করি।
মূর্খরা, জাহেলরা, ভণ্ডরা, তারা বলতেছে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই। এই ধরনের কথা যারা মাইজভান্ডার শরীফের নাম ব্যবহার করে বলবে, এরা কখনোই মাইজভান্ডার শরীফের লোক না, এগুলি ইহুদি নাসারাদের দালাল। কোরআনে বলে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই। বুকা কোথাকার, জাহেল কোথাকার, এগুলির কে পড়াইছে, কেমনে যে পড়ছে, কেমনে যে সূরা ফাতিহাটা আবার পড়তে পারে না, সূরা ফাতিহাটা ঠিক মতো পড়তে পারে না। এমন বিশাল ইসলামী চিন্তাইবিদ গুলো থাবড়াইয়া মাটির মধ্যে ফালাইয়া ঠান্ডা পানি দিয়ে শুবানোর দরকার আছে। নাম বিক্রি করে আবার মাইজভান্ডার শরীফে। হ্যাঁ, আমার মৌলানা ভাই বলতেছে আল্লাহ তো কইছে লা তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যায়ও না, এ দূর পড়ে গেছে, কিন্তু আনতুম সুকারা, এই হেটার পড়ছে না। খয়রাতির দল শেষ করে লইতাছে। আবার কয় মরণ কালে ঢুলবাসি বাজাইও তোরি কারবায়ো। তোর মরণের সময় ঢুলবাসি না, তোরে জাহান্নামের ফেরেশতারা হাম্বল দিয়ে ফারাইতে ফারাইতে জাহান্নামে নিব। কত বড় গুস্তাখ, কত বড় বেয়াদব। সে বলতেছে কলেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই। আরে নবীর কালেমা যে চায় না, মৃত্যুকালে মরণকালে যে নবীর কালেমা চায় না, সে মুসলমান নয়, সে বেঈমান, বেঈমান, বেঈমান। এগুলি আবার মাইজভান্ডার শরীফের নাম বিক্রি করে। আমি বিনয়ের সাথে করজোড়ে অনুরোধ করব, মাইজভান্ডার শরীফের দায়িত্বশীল যিনারা আছেন, এই ধরনের ভণ্ডদেরকে প্রতিহত করেন। এরা আপনাদের দরবার শরীফের উপরে কালিমা লেপন করতে চায়। এই সমস্ত ফালতু লোকের কারণে, এই সমস্ত ফাউল লোকদের কারণে মাইজভান্ডার শরীফকে মানুষ ভণ্ড বলে।
অরিজিনালি মাইজভান্ডার শরীফ একজন আল্লাহর ওলির দরবার। এখানে শুধু ওলি না, এটা অলিয়া উলিয়া তৈরির ফ্যাক্টরি। এখানে অসংখ্য অলিয়া উলিয়া আল্লাহ তাআলা বানাইছে আল্লাহর ওলির উসিলায়। কথা ঠিক না বেঠিক? ওই দরবারে ঢুকলেই কেমন যেন একটা শিহরণ আসে, যেটা আল্লাহর ওলির মজলিস। সেই দরবারের, সেই পবিত্র দরবারের নাম ভাঙ্গাইয়া এই জাহেল রাজকে কখনো বলতেছে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, কখনো বলতেছে ঢুলবাসি বাজাইও মরণকালে কলেমা কালামও নাই। কি যে একটা মুসিবত! আল্লাহ ঠাডা এগুলোর বলছে পরে না, আল্লাহ যে কত বড় দয়াবান, এটা ঠাডা বেড়ে মরে দিল। এইটারে যে যেই মা জন্ম দিয়েছে, সেই মা জানি না বেঁচে আছে কিনা, সে মাও এই সন্তানের জন্য আক্ষেপ করতে হবে। আল্লাহ যেন এই ধরনের কুসন্তান কাউকে দান না করে। আমিন বলেন। মরণকালে নবীজির কালেমা দরকার আসেনি আপনারা? মৃত্যুর সময় আজরাইল যখন আসবে তখন নবীর কালেমা চান আপনারা? আমরা একটা গজলও তো বলি, বিদায় বেলায় মোরে হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধোলায়, বিদায় বিদায় বেলায় মোরে দিও গো দেখা। এই গজলগুলি আমরা কেন বলি? আমরা যেন মৃত্যুকালে নবীজিকে পাই, নবীর কালেমা জবানে নসিব হয়। আল্লাহর হাবিব বলেন, যার শেষ কালেমা, জীবনের শেষ বাক্য কালেমা শরীফ জবানে উচ্চারিত হয়, সে নিঃসন্দেহে জান্নাতি হবে।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে Ali hasan usama Alauddin jihad আপনারা শুনলেন। বন্ধুগণ, উলামায়ে দেওবন্দ সবসময় মাজার কেন্দ্রিক যে একটি ব্যবসা শুরু হয়েছে সে বিষয়ের উপর সবসময় সোচ্চার আছেন বা সোচ্চার ছিলেন। কিন্তু যারা আপনারা আহলে হাদিস, যারা আপনারা আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করেন, তারাই মূলত মাজারের এইসব কাণ্ড কারখানাকে উৎসাহিত করেছেন কোনো এক সময়, এবং মাজারপন্থিক ইসলামিক জলসা বা ইসলামিক বিভিন্ন ধরনের প্রোগ্রাম আপনারা করতে চেয়েছেন। আসলে ইসলাম কিন্তু মাজার কেন্দ্রিক না, ইসলাম হলো মসজিদ এবং মাদ্রাসা কেন্দ্রিক। কিন্তু আপনারা ইসলামকে মাজার কেন্দ্রিক, পীর, মাজারের পীর, মুর্দা পীর কেন্দ্রিক আপনারা ইসলামকে করে নিয়েছেন। সেই জন্যই আজকে এরকমের কাণ্ড কারখানা দেখা যাইতেছে। আলাউদ্দিন জিহাদি সাহেব কোনো এক সময় খুব বেশি এই বিষয়গুলোকে প্রমোট করেছিলেন এবং মাইজভান্ডার বা অন্যান্য মাজারকে উনি এখনও প্রমোট করে থাকেন। কিন্তু এখন কয়েকদিন যাবৎ উনি কোনো এক সমস্যার কারণে হয়তো বা উনি বিরোধিতা করতেছেন। কিন্তু বন্ধুগণ, আসলে আমি উলামা সমাজ যারা রয়েছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ইসলামকে মাজার কেন্দ্রিক করবেন না। ইসলাম মাদ্রাসা এবং মসজিদ কেন্দ্রিক ইসলাম হওয়া দরকার। নতুবা আমাদের ইসলাম সমাজের আমরা মুসলিম যারা আছি তারা একদম বিপদগামী হবে এবং জাহান্নামী হবে। এবং এর জন্য দায়ী কারা হবে? এর জন্য দায়ী হবে আমাদের সমাজের যারা আলিম সমাজ রয়েছেন, উলামা সমাজ রয়েছেন, তারাই দায়ী হবে। কারণ আপনাদের কি মানুষ ফলো করতেছে? এখানে যে বন্ড উনি মাজারের মধ্যে গিয়ে বলতেছে যে বাবা সাহেব, ওরা পরীক্ষা দিতে যাইতেছে, ওদেরকে একটু সহায় করে দিয়েন। এই কথাটা বলা কতটুকু বড় গুনাহের কাজ নিশ্চয় সে জানে কিবা তো জানা মনে হয় না সে জানে, যদি জানতো তাহলে এরকম কাণ্ড কারখানা করতো না। বন্ধুগণ, এইরকম মানুষ এখন এরকম সে যখন একটা সুন্দর টকি, টুপি, পাঞ্জাবি, দাড়ি নিয়ে মাজারের সামনে দাঁড়িয়ে এরকম বলতেছে, তখন তো সাধারণ মানুষ কি বলে, বা কত বড় একজন মুহাদ্দিস, কত বড় একজন শেখ, উনি তো মাজারের সামনে গিয়ে চাইতেছে, তাহলে সে কিসের দোষ? এরকমই আমাদের সমাজের মধ্যে কুফুরি বেদাতি শিরকের মধ্যে মানুষ লিপ্ত হইতেছে। আমাদের সকলকে এতে সজাগ হওয়া দরকার এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করা দরকার, যাতে সমাজের মানুষ বুঝতে পারে যে এরকম কাণ্ড কারখানা আসলেই আমাদের ইসলামের জন্য ক্যান্সার স্বরূপ। বন্ধুগণ, যারা নতুন চ্যানেলে নতুন এসেছেন, আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবীদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।